স্পিডটা একটু বেশি হয়ে গেছিলো, কারণ ঘুরে ঘুরে আগে আগে। পাহাড়ে Bike ঘুরাইতে সাবধান, হ্যাঁ? কারণ ভাতটা একদিকে পড়ে যায়, ভাতটা একদিকে পড়লে তখন ধরে রাখাটা কষ্ট। এই যে পড়ে যেতে নিছিল, স্পিডটা একটু বেশি হয়ে গেছিলো। এই জায়গায় একটু ভিজা দেখলাম, ভিজা জায়গায় আমার একটু সাবধানে চলতে হবে। রাস্তা দেখে আসলে মন ভরে যায় এখানে, মানে বাইক চালাবো কি আমি রাস্তার দিকে খেয়াল করে বসে আছি। হয়, অসম্ভব সুন্দর একটা জায়গা আসলে। এই এইসব জায়গাতে ওই একটু আগে একটা কথা বলছিলাম যে আল্লাহ তাআলা রিজিকে হারে কোথায় নিয়ে যায় আসলে বলা মুশকিল। কারণ এই জায়গাটা সচরাচর সবাই ঘুরতে আসতে পারে না এখানে, বা আসা সম্ভব না। এটা একটা রিসোর্টের এরিয়া আর কি, এখানে শুধু রিসোর্ট আছে। তো দেখা গেছে যারা বুক দিবে বা একটা সময় যখন সবগুলো রিসোর্ট ওপেন হয়ে যাবে তখন গার্ড গার্ড হাউস থেকে চেক করে করে দেন ঢুকাবে, সবাই এখানে ঢুকতে দিবেও না। বহুত জায়গায় ঘুরতে পারি এরকম ভাবে, সব জায়গার ফিল নিতে পারতেছি। দেখেন গ্রামীণ একটা পরিবেশ, মনে হইতেছে দেশেই কোথাও রাইড করতেছি। আমার কাছে বারবার শুধু এরকম মনে হইতেছে, কারণ মাঝে মাঝে মনে হয় যে ধোকা খেয়ে যেতেছি, ধোকা খেয়ে যাইতেছি। এই গার্ড হাউসে সবাই ঢুকতে দিবে না, আমরা কাজের জন্য এসে ঢুকে গেছি।